Hello guys, welcome to my another vlog. আর আজকে আমরা প্রায় এখন বাজে 5টার দিকে উঠে রেডি হয়ে নিয়েছি, যেহেতু আমাদের 6টার দিকে বেরোতে হবে স্টেশনে এবং স্টেশনে 6টার মধ্যে পৌঁছে আমাদের 7টার সময় ট্রেন আছে। আর এদিকে কুট্টুস আর দিদি ঘুমিয়েছিল, তো সেটা ভিডিও করলাম।
Hello guys, welcome to my another vlog. আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠবো এখন, আমাদের ডাক্তার দেখাতে যেতে হবে সেই জন্য। তো এদিকে আমি রেডি হয়ে গেছি আর এদিকে মাও রেডি হয়ে গেছে। তো চলো পুরো কমপ্লিট করে বেরোনো যাক।
যেহেতু অনেক দূরের রাস্তা, তাই আমি সকাল সকাল একদম 5টার দিকে চান করে নিলাম। মা বাবা তিনজনেই আমরা চান টান করে একদম রেডি হয়ে গেছি। আর কালকে এই ড্রেসটা পরে এসেছিলাম এবং ভেবেছিলাম যে আবার লাগেজ থেকে টেনে ড্রেস বের করবো, তাই বের না করে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে সব প্যাকিং কমপ্লিট করছিলো, আমাদের খাবার দাবার বেঁধে দিয়েছিলো আমার মেজদি। আর এদিকে মা বাবা প্রণাম করলো, তারপরে আমিও প্রণাম করে বেরানোর জন্য রেডি হলাম। আর এদিকে কুট্টু সেজে দেখছো, ও খুব খুশি ছিল আমরা আসাতে, বাট বুঝতে পারছি না কী হবে।
আমরা যখন চলে যাব ওর খুব মুড খারাপ হয়ে যাবে। তো আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম স্টেশনের উদ্দেশ্যে। আর এদিকে আমরা টোটোতে উঠে গেছি। এদিকে মেজদি, কুট্টুস, আমি আর জিজু বসেছিলাম। আর এদিকে বড়দি আর মা বসেছিল। আর মায়ের কোলে ছিল একটা বড় বস্তা, যেখানে আমাদের খাবার, থালা বাসন পত্র ছিল। আর এদিকে আমি স্টেশনে এসে আমি দিদিকে বললাম একটু ভিডিও করে দিতে, তো আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আর আমি স্টেশনে চলে আসলাম একদম 6টা 15 কি 20-তে আমরা স্টেশনে পৌঁছে গেছি।
এখানকার স্টেশন বালুঘাট
ওই বালুঘাটে ওই ট্রেন করে আসছে, এই চলে এসেছে গাড়ি।
ওভারব্রিজ পার করে ওই পাশে।
এই ওই কিটা উঠে চলবে।
তোরা বেরা বেরা।
এটা উঠিয়ে দিলে তো হতো।
ও হ্যাঁ, তাই তো বলি যে মিডিলে একটা দেখাচ্ছে, এখন তো লাগবে না।
বসতে হবে না এখন।
তো বড়দি, ছোটদি, মেজদি সবাই মিলে এসেছিলো আমাদেরকে ট্রেন পর্যন্ত পৌঁছে দিতে, স্টেশনে দেখা করতে, এবং আমাদেরকে সিটে পর্যন্ত বসিয়ে দিয়ে গেল। তারপরে সবাই বেরিয়ে গেল। এদিকে কুট্টুস আর কুট্টুসের মা বেরিয়ে গেছে, মানে মেজদি। আর এদিকে আমি ট্রেনে উঠছিলাম বাই বাই করার জন্য, বাস একটা শর্ট ভিডিও করার জন্য উঠে গেলাম। তো ওঠার পরে তারপরে আবার নেমে গেছিলাম, যেহেতু ছোটদি আর ছোটো জিজু এসেছিলো না, ওরা একটু লেটে এসেছিলো আমাদের সাথে দেখা করতে। তো ফাইনালি দেখাটা অবশ্য হলো, আমরা তো ভেবেছিলাম দেখা টাকা হবে না। আর এদিকে বড়দির মুড খুব খারাপ, যেহেতু আমি চলে যাচ্ছি। কুট্টুসেরও মুড খুব খারাপ ছিল, সবাই আমাকে মিস করছিলো কারণ আমি চলে যাব। তো সবার এদিকে দেখতেই পাচ্ছ মুডের অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, সবাই খুব টেনশন করছে কীভাবে কি যাব না যাব সেই নিয়ে। আর এদিকে লাস্ট পর্যন্ত একজন ঢুকছিল এবং আমি সাইড থেকে দিদিকে লাস্ট টাটা করছিলাম, ভালো লাগছিলো না, আমারও মুডটা খুব খারাপ হয়ে গেছিলো। দেন অনেকটা ট্রেনে জার্নি করার পরে আমি দেখতে পেলাম ফারাক্কার ব্রিজ। আমি কোনোদিন ফারাক্কার ব্রিজ দেখিনি, ফার্স্ট টাইম ফারাক্কার ব্রিজ দেখলাম। আর ট্রেনে এই যে আমরা বসেছিলাম এবং পাশে যারা বসেছিল তাদের সাথে মা গল্প করছিল, আর আমি একদম উইন্ডো সিটে বসেছিলাম। আর বাইরের দিকটা খুব সুন্দর ওয়েদার ছিল, চলো তোমাদেরকে দেখাই।
অনেকক্ষণ আমাদের জার্নিটা আমি খুব মজা নিচ্ছিলাম, তারপরে আমার খুব বোরিং লাগছিলো। তারপরে আমাদের খাওয়া দাওয়ার টাইম আসলো। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করার মধ্যেই ফোন চলে আসলো আরেক জিজুর, যে তাদের কাছ থেকে আমাদের খাবার নিতে হবে, তারা খড়গপুরে থাকবে এবং সেখান থেকে আমাদেরকে খাবার প্যাক করে দেবে। তাই আমরা ভাবলাম তাহলে এগুলো খাবার খেয়ে নিই, যেহেতু এগুলো খাবার নইলে পরে খারাপ হয়ে যাবে। তো এদিকে সকালের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি, আর দুপুরের খাবারটা যেহেতু জিজুরা দিয়ে যাবে তাই আমরা আবার খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম। আর আমার সিটটা ছিল আপারে, সবার থেকে ওপরে। আর আমার তো ওপরে খুব মজাই লাগছিল, সব থেকে ভালো সিট যদি বলা যায় তো ওপরেই, ঘুমানোর জন্য খুব ভালো। আর এদিকে নিচে আসার পরে দেখছি মা শুয়ে আছে। তারপরে দেখা হয়ে গেল সেই জিজুদের সাথে। এই যে দিদি, জিজু আর এখানে একটা ভাগনা আছে। তো সবাই মিলে গল্প করছিলাম। আর আমাদের এই যে খাবারের ক্যান্টিনগুলো দিয়ে গেছে, অনেকগুলো খাবার দিয়ে গেছে, দুটো জলের বোতল, স্প্রাইট, আর এদিকে ছিল কুরকুরি, মানে স্ন্যাক্সগুলো আমার জন্য। জার্নিটা কীভাবে ইন্টারেস্টিং করবো তার জন্য আমি খেতেই ছিলাম। আর সবথেকে বড় কথা আমি সেদিন শুধু খেয়েই গেছি। আর এদিকে এই যে বাচ্চাটা ছিল আমার সাথে গল্প করছিল এবং খেলছিল, খুব ভালো বাচ্চাটা। আর এদিকে আমাদের রাত্রের খাবারটা এই যে যেটা দিয়ে গেছে, দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া ওটা কমপ্লিট করে নিয়েছিলাম, আর রাত্রে খেয়েছিলাম মাটন, যেহেতু আমাদেরকে মাটন দিয়েছিল। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে আমরা চলে গেলাম ঘুমানোর জন্য। আর আমার তো সবার ওপরে সিট ছিল, তো আমি যেয়ে ঘুমিয়ে পড়লাম। টাটা, আজকের মতো এতটুকুই।